ট্যাংরাটা কই? এইখানে। এরকম কি আর ফাঁকা জায়গা আছে? নদীতে রাতে মাছ ধরতেছে। এই যে আমাদের মাছ শিকারি, দেখি ট্যাংরা মাছ, এই যে নদীর তাজা ট্যাংরা, এই যে নদীর অফুরন্ত মাছ গুতুম। কি কি মাছ আছে নে?
গৌতম, বালিয়া, ট্যাংরা, ভেদা, পুঁটি।
আরে মাছ রে, ছোট ছোট মাছ সবগুলাই। এই যে পুঁটি একটা দেই, এই যে পুঁটি মাছ, এটা ধরতো ভাই। নিচে শ্যাওলা, উপরে পুঁটি মাছ ভাসতেছে, আটকাইছে।
হুম।
সিস্টেম কে মাছ মারার। আহ, এই যে আবার ছুটে গেছে। এটা হলো মিনি পলো। আর পুঁটি মাছ দেখেন, এই যে জাল পাতলে মাহায় যাবে এগুলা। আহ,
আজকের নাগাদ শেষ আমাদের সোনার বাংলাদেশ।
এই যে ছোটটা, ছোটটাকে নিতেছেন না?
না,
রাতের মাছ ধরো ছোটবেলায় যে এই সাইজের বাইলে কি তরকারি ডাললে স্বাদ লাগবে জানলে
আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, বাগুন দিয়ে।
কমেন্ট করে জানায়েন। এই যে ছোট মাছ এখান দিয়ে মারা হয়েছে এই মাত্র। এই দেন আর মাছ জমছে কত, ওদিক দেখে আসুক আগে। এই যে খোলা জায়গা, এই যে বুটি এই দৌড়াইতেছে। এই যে ছোট ছোট মাছ দেখা যায় নাকি জানি না ক্যামেরায়। সরাইটু লাইটটা হালকা এখানে, এই যে এদিক মারে কি লাইটটা? সেই যে মাছ, ছোট ছোট পুঁটি, এই যে টাঙা, এই যে এই যে আছে, এই যে একটা পুঁটি বড় সাইজ দেখ দে। এই যে নদীর মাছ, রাতে ধ্যান কত মাছ দেখা যায় শ্যাওলার উপরে। এই যে পুঁটি, ছোট চামচি, হ্যাঁ পুঁটি, ডান কিনে বড় মাছ নেই। এই যে পানিতে ভাসতেছে,
ট্যাংরা না এটা,
এই যে লটকাই দিয়েছে একটা হিট। দেখেন পুঁটি মাছ, কি ট্যাংরা, এই যে ট্যাংরা মাছ।
ট্যাংরা
অদ্ভুত সিস্টেম না মাছ ধরার। এগুলো টাইট করতে হয়,
ধরে যাবেন না,
যাবেন না।
জঙ্গলটা জঙ্গল
এই যে কচু খেত আমার, কচু লতি ছাড়ছে বলো।
কিছু খারাপ না,
হ্যাঁ কচু লাগাইছিলাম, সার দেওয়া পারতেছি না।
নিজে ফেলান নাকি নিজে সার দিবেন তাতে
হুম, রাতের বেলা কচু ক্ষেতের ভিডিও করতেছি না, এতে কচু লতি ছাড়ছে ভরপুর।
জীবনে পাগল
একটা গাছে দশটা বারোটা করে লতি ছাড়ছে, বাংছে মা কালকে বাংছে,
লেকিন ভাঙা হয়ে গেছে
তিন চারবার খাওয়া হয়ে গেছে।
এই তো কামে।
কি দরকার তাইলে যাইলে নামাজ শিকার। এই যে।